সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি বিদেশি উপসর্গের মধ্যে ফারসি উপসর্গ নিয়ে। তো ফারসি উপসর্গ এটা হচ্ছে ইরান, ফার্সি ইরান বা পারস্যের, ইরান বা পারস্যের। তাহলে আলোচনা করছি ফারসি উপসর্গ। ফার্সি হচ্ছে ইরান বা পারস্যের। আমাদের বাংলা ভাষায় অল্প কিছু ফারসি উপসর্গ আছে। আমি গুরুত্বপূর্ণ ফারসি উপসর্গ নিয়ে ছোট্ট করে একটা টেকনিক বলে দিচ্ছি, একটা গল্পের মতো করে, একটু একটা প্যারায় লিখবে, খুব দ্রুত লিখবে। লিখো, ফিরোজ নামের এক জামাই ছিল, ফিরোজ নামের এক জামাই ছিল বেয়াদব। সে বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ খেয়ে সে বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ খেয়ে বেড়ায়। একদিন সে বউয়ের কাছে ধরা পড়লে বউ মনে মনে ভাবে, বউ মনে মনে ভাবে বর বদ কম না। এই বর মানে কি? স্বামী। বর মানে কি? স্বামী, জামাই। বদ মানে কি? খারাপ। অর্থাৎ জামাই খারাপ কম না, মানে ভালোই খারাপ। কিছুদিন পরে ফিরোজ কিছুদিন পরে ফিরোজ বউয়ের কাছে বলে যে তার যৌতুক দরকার, যৌতুক, তার যৌতুক দরকার। কিন্তু যৌতুক না দেওয়ায় শুরু হয়ে যায় জামাই বনাম জামাই বনাম বউয়ের মধ্যে দ্বন্দ্ব, জামাই বনাম বউয়ের মধ্যে দ্বন্দ্ব শেষ। বনাম মানে কি? ভার্সাস। ওকে, তাহলে একটু দেখো, ফিরোজ নামের এক জামাই ছিল বেয়াদব, সে বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ খেয়ে বেড়ায়। একদিন সে বউয়ের কাছে ধরা পড়লে বউ মনে মনে ভাবে বর বদ কম না। কিছুদিন পরে ফিরোজ বউয়ের কাছে বলে যে তার যৌতুক দরকার, কিন্তু যৌতুক না দেওয়ায় শুরু হয়ে যায় জামাই বনাম বউয়ের মধ্যে দ্বন্দ্ব। জাস্ট এটা একটা গল্প, এবং গল্পের যে চরিত্র ফিরোজ, এটাও একটা কাল্পনিক, কারণ নামের সঙ্গে মিলে গেলে আমাকে মাফ করে দিতে হবে। জাস্ট এটা একটা গল্প। ওকে, আমি আমার টেকনিক দিয়েছি এখানে। তো আসলেই এই ছোট্ট গল্পে কোনগুলো ফারসি উপসর্গ আমি একটু দাগিয়ে দিচ্ছি। ফি, রোজ, বেয়াদবের বে, একটু দাগিয়ে নাও, নিমন্ত্রণের নিম, বর, বদ, কম, না। ওকে, দরকার, দরকার, আর বনামের ব, বনামের ব। তো তোমাদের পরীক্ষায় যদি প্রশ্ন করে যে কোনটি ফারসি উপসর্গ, এখান থেকে একটা দিবে কোনটি ফারসি উপসর্গ, খুবই গুরুত্বপূর্ণ। আবার আমি এখন কিছু শব্দ দিয়ে দিচ্ছি, এই শব্দগুলো একটু লিখে নাও। যেমন পরীক্ষায় শব্দ দিয়েও দিতে পারে। ফি হপ্তা, এই হপ্তা মানে সপ্তাহ, ওকে, মানে আমরা যেটাকে সপ্তাহ বলি। ফি সপ্তাহ মানে বুঝো, সপ্তাহ সপ্তাহ, প্রতি সপ্তাহ। তাহলে ফি সপ্তাহ শব্দের অর্থ হচ্ছে প্রতি সপ্তাহ। আবার দেখবো আমরা বলি ফি বছর, বছর বছর, প্রতি বছর। বুঝতে কি পারলে? ফি বছর মানে বছর বছর, প্রতি বছর। তাহলে এই যে ফি, এটা উপসর্গ। দেখো আমার গল্পে কিন্তু ফি আছে, আচ্ছা না? আবার দেখো বে দিয়ে বেকার, বেয়াদব, বেঈমান। তাহলে এই যে বে, বে ফারসি উপসর্গ, ওকে। আবার দেখো নিম, আমি নিম দিয়ে যদি বলি নিমরাজি, নিমরাজি, নিমরাজি মানে কি বুঝো? অল্প রাজি, অর্ধেক রাজি, অল্প রাজি। নিমরাজি মানে কি? অল্প রাজি, অর্ধেক রাজি। দেখো তোমরা শব্দগুলো লিখো। আবার যদি আমি শব্দ দিয়ে বলি বরবাদ, বদনাম, দেখো এখানে কিন্তু আমরা জানি যে উপসর্গের সাধারণত অর্থ থাকে না, কিন্তু বিদেশি উপসর্গগুলো কিন্তু অর্থ থাকে, থাকে না? এই যে দেখো বদ, কম, অর্থ কিন্তু থাকে, ঠিক আছে। বরবাদ, বদনাম, এই যে দেখো কারখানা, বকলম। তোমাকে এরকম শব্দ দিয়েও বলতে পারে, একটা শব্দ দিয়ে বলতে পারে যে শব্দটা কোন উপসর্গ দ্বারা গঠিত। বকলম বুঝো, মূর্খ, যে কলম ধরতে পারে না, বকলম, মূর্খ। তো পরীক্ষা যদি প্রশ্ন করে বকলম কি দ্বারা গঠিত, এটা উপসর্গ। আর দেখো এই যে এখানে ফার্সি, এটা ব আছে, এই যে কারখানার কার আছে, বরবাদের বর আছে, বদনামের বদ আছে, আছে না? আর উপসর্গ তো শব্দের পূর্বে থাকে। উপসর্গ কোথায় থাকে? শব্দের পূর্বে থাকে। তাহলে ফার্সি উপসর্গগুলো বুঝতে পারলে? তো পরীক্ষায় তোমাদের প্রশ্ন করতে পারে যে কোনটি বিদেশি উপসর্গ বা কোনটি ফার্সি উপসর্গ। আবার এরকম শব্দ দিয়ে বলতে পারে এই শব্দটা কোন উপসর্গ দ্বারা গঠিত, উত্তর হবে বিদেশি। আর যদি বলে কোন বিদেশি উপসর্গ, উত্তর হবে কি ফার্সি। কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? ওকে।